আমার শরম করে। জিন্দা ওলি। আর একটা আছে আন্তর্জাতিক সাফাবাজ, এই আন্তর্জাতিক সাফাবাজ একটা আছে, এটা হলো আমির হামজা। এটা অত বড় সাফাবাজ এবং অত বড় বেয়াদব, কেমনে যে এত মিথ্যা কথা বলতে পারে, এমন মিথ্যাবাদে আমার জন্মের পরে দেখছি না।
বাবা শাহজালাল রে মানতে সমস্যা।
বাবা শাহজালালের মানতে সমস্যা, আরে মাতা জিন্দা ওলি বানায়া ফালায়। আরে বাবা, আপনি ওলি আল্লাহ হন, আমার অসুবিধা নাই। আপনি কাউকে মুমিন বলবেন অসুবিধা নাই, আপনি কাউকে ওলি বলবেন অসুবিধা নাই, কিন্তু তার কর্ম ওলির মতো হতে হবে। এ আমার কইতাছে, আমি বলে কোরআন শরীফ পড়তাম পারি না। কইছিনি কইছিনি আমি তো প্রতি ওয়াজই কই যে বাবার আমি কারিও না হাফেজও না, আমার ভুল হইতে পারে, তুমি ধরাই দাও। যে হ্যাঁ যেমনি কইছে মনে হয় আমি কোরআন শরীফ জের জবর কোরআন শরীফ আলিফ বা তাসা পারি না, এমন ভাবে পাবলিককে ধোঁকা দিতে চেষ্টা করে। আর আমার ব্যাপারে বলে এর ধরে না কিনলে গে, এরা দোকানা কিনলে গে, হ্যাঁ এর দর তো এক দুই তিন চার নটা তো দিছে, কইছে একশো নটা দে। আমরা সুন্নিদের হাতের কবজার দাম আছে, আমরা সুর না, বাটপার না, মুনাফিক না, দুর্নীতিবাজ না, চাঁদাবাজ না, সন্ত্রাসী না, জঙ্গিবাদ না, আমরা নবীর পাগল। এই পাগলদের হাতের লেখার মূল্য আছে, এদের জবানের কথার মূল্য আছে, এদের জীবনের মূল্য আছে, ঠিক কিনা বলেন?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, ওলি তালা দরবার শরীফ। তুমি কে আমি কে? আহলে সুন্নাত ওয়াল জামাত।
রাগ করছেন আপনারা? গুসা করছেন? রাগ করবেন না, এক থাকবেন, এক থাকবেন, ঠিক আছে তো? মাজারে যেহেতু ধরে লইছে, স্বাধীনতার পরে কি কেউ মাজার আগুন লাগাইছে? তো যে আমল এসে মাজারে আগুন লাগায়, এই আমল আমরা চাই না। কথা কোন ঠিক না বেটি? যারা মাজারওয়ালাকে মহব্বত করবে আমরা তাদের সঙ্গে থাকবো। এবার উপায়ন করেন কেন মাজারের পক্ষে, কেন মাজারের বিপক্ষে। যদি কেউ মাজারের বিপক্ষ থেকে প্রয়োজন আরেকটা প্রতি বিপ্লব হবে। কেউ যদি মাজারের বিপক্ষে অবস্থান নেই, ওলি আল্লাহর বিরুদ্ধে অবস্থান নেই, প্রয়োজনে আরেকটা অভ্যুত্থান হবে। কথা বলেন ঠিক কিনা? এখনো বলে দিচ্ছি, ইন্টারিম গভর্নমেন্টকে আবারও বলে দিচ্ছি, যে মাজারগুলো ভেঙ্গেছে অনতি বিলম্বে, এগুলো সব দৃশ্যমান ফেসবুকের পাতায় পাতায়, তদন্তের কোনো দরকার নাই, তদন্তের বাহানা করবেন না, তাড়াতাড়ি তাদেরকে গ্রেফতার করুন। যতটা মাজার ভেঙ্গেছে প্রত্যেকটা মাজার নির্মাণ করে দিতে হবে।
রাজি আছেন কিনা বলেন? তামাশা করবেন না, এক থাকবেন, হৃদয়ে ধারণা ধারণা শক্তি ঠিক রাখবেন, ইমানি জজবা রাখবেন। কে কি বলবে সেগুলোর টাইম আমাদের নাই, আমরা হক কথা বলবোই। কথা বলেন ঠিক না বেঠি? তুমি কে, আমি কে? নীরব না বিপ্লব? রেডি থাকেন, রেডি থাকেন। কারা কারা রেডি আছেন হাত তুলেন। যে কোনো মুহূর্তে বরুড়ায় যখন ডাক দেওয়া হবে, সকলে মিলেমিশে ঐক্যবদ্ধভাবে রাজপথে আসতে হবে। আছেন না নাই? ভাইয়েরা আমার, যুবক ভাইরা, তরুণরা এক থাকবেন। তরুণরা এক থাকলে অনেক কিছু সম্ভব। কথা বলেন ঠিক কিনা? যুবকদেরকে অনেক লাইক করি, কিন্তু ওলি আল্লাহর বিরুদ্ধে যাবেন না। ছাত্র সমাজকে বলি, কাহারও পাল্লায় ফান্দে পা দিবেন না। আপনাদের ইমানের দাম আছে, আপনাদের চেতনার দাম আছে, আপনারা কাহারও ফাঁদে পা দিবেন না। যারা ওলি আল্লাহর বিরুদ্ধে থাকবে তাদের সঙ্গে আপনারা মিশবেন না। আপনার কি লাগবে আমাদের কাছে বলেন, ইনশাল্লাহ আমরা গুছাইয়ে দিব ইনশাল্লাহ। এই শক্তি আমাদের আছে। এই বাংলাদেশে সেভেন্টি ফাইভ পার্সেন্ট সুফিবাদী মানুষ, সুন্নি তরিকার মানুষ, কথা বলেন ঠিক কিনা? এদের ভোট দিয়ে ক্ষমতায় আসতে হয়, এদেরকে মাইনাস করে কখনো কাজ করা যাবে না। আমরা এখনো মুখ খুলি নাই, ভাববেন আমরা রং দেখতেছি, এক টেবিল ইফতার পার্টি সব বুঝতেছি আমরা। সুন্নিদের বাদ দিয়া অত সোজা, অতই সোজা, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। আবার আরে কি কইতাম রে, যে মুর্দা বলি রে। ওইটা পরে আর এখনো শুরু করছে না বেটা, তোমরা আসলে বেশি করো বাবা, এখন দিস না এগুলো, সেতাইস না পাগলটার সেতাইস না। সকলে কোন আল্লাহু আকবার। রোজা রাখবেন ইনশাল্লাহ? রোজা রাখলে রোজা রাখলে প্রতিদান আসেনি? আরো জোরে, দেওয়ার মালিক কেডা? তাহলে ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, এই যে মাসটা আসছে, এই মাসটা সম্মান দরকার আছে কিনা? যদি সম্মান না করেন আপনার জীবন ধ্বংস। মা বাপ সংসারে পেয়েছেন, পাওয়ার পরে যদি সম্মান না করেন আপনার জীবন ধ্বংস। রমজান পেয়েছেন, আপনি যদি ইজ্জত না করেন আপনার জীবন ধ্বংস। তাই আজকে এই যে দেখেন আমার জীবনে, এই যে দেখেন একটা দুইটা নর্মাল মোবাইল আছে, এটা কি মোবাইল? রিয়েলমি। আর এটা হ্যাঁ, আচ্ছা দুইটা ফোন আসেনি। আমার জীবনে যখন কোটি মোবাইল ব্যবহার করছি তখনও আমি রিংটোন দেই নাই। আমার রিংটোন ছিল সেহরির টাইমে আমার মায়ের ডাক। এমন অনেক সংসার আছে এই রমজানে মার ডাক আর শুনে না। বাবা কথা সঠিক কিনা বলেন তো? আমি একটা কথা বলি এ ব্যাপারে, আমার যুবকগুলো একটু মনোযোগী হোক। এই যুবক আমার দিকে তাকান। এমন অনেক সংসার আছে মায়ের ডাক আর শোনা যায় না, মাটা বাঁশতলায় শুয়ে রয়েছে। কথা কন ঠিক কিনা?
এই জন্য দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝবেন, মা বাপ থাকতে মা বাপের মর্ম বুঝবেন। বহুত ইফতার মা চুলার পারে বৈশা বানাই দিছে, এই নিজে আমরা ইফতার বানাই দিছে খাইয়া ফেলছি, কিন্তু মা ইফতারটা রাখছে কিনা এই চিন্তাটাও করি নাই, অথচ আমরা খাইয়া বসে রইছি। এই পৃথিবীতে একটা মাত্র মানুষ যিনি নিজে না খায়াও খাওয়ায়, নিজে না খেয়েও কয় আমার ক্ষুধা নাই, তিনি হলেন মা। তিনি কে? এই রমজান মাসে ওই মায়ের সম্মান দরকার আছে না নাই? এবং মৃত্যুর আগ পর্যন্ত মায়ের সেবার দরকার আছে না নাই? এখন আমি এতক্ষণ ওয়াজ করতেছি, চিল্লাইতাছি, রাষ্ট্রীয় কথা, ধর্মীয় কথা, আনুষঙ্গিক কথা, সামাজিক কথা, অনেক কথাই তো আমি বলি, কিন্তু বলার ভিত্তিতে শুধু একটা কথা বলবো যে আমার ওয়াজ যদি তিরিশ সেকেন্ডের জন্য ভালো লেগে থাকে, আমি রমজান মাসে রোজাটাকে সামনে রেখে আমি একটা কথা বলবো, জীবনে কোনোদিন মা বাপের মনে কষ্ট দেওয়া যাবে না। যদি কষ্ট দেন আপনার মতন শ্রোতা আমার দরকার নাই, যদি কষ্ট দেন আপনার মতন মুড়ি তলি তোলা দরকার নাই। এটা আমার পরিষ্কার। হুজুর আমার খাইতে বসে বলছে যে বাজি একটু মা বাপের ব্যাপারে কথা বলেন, তাইলে এই যে কত বড় দিক নির্দেশনা দেখেন, এই কথার বাস্তব কথা আমি এখন বলতেছি। তো আপনাদেরকে অনুরোধ করব, এই রমজান মাস, আহারে এই রোজার মাসে মারে দেখছি যে মাটির পাতিলের মধ্যে দইটা বসাইতো, খেজুরা গুড় দিয়া যে খাইতাম, আগের মতো এখন কি আছে? এখন আপনার ফোন দিয়া দে, বউ ফোন দিয়া দে, বাজার থেকে লয়ে আবার বানাইবো, বানাইতে পারলে না, বানাইতে পারলে না, বানাইতে শিখছে না তো, দেখছে না তো। মা এই মা এই পাতিলের মধ্যে দইটা বানাইছে, দইটা মজা লাগছে নিও, খেজুরের গুড়টা দিয়া কেমন লাগছো, আর কলাটার সাথে মারলে এত স্বাদের খাবারটা খাওয়াইছে, আগের মতন আর মজা লাগে না। আগের মতো সেহেরিকে বোয়াইতের আমলে মজা লাগে, এরা রাত্রেবেলা রাইন্দা হটপটতে রেহে, সেহরি না কি তাই এটা বুঝোই জানা, মনে রাতের খাবার ওই। আর মা যত কিছুই তা হোক, মা রাতের খাবারটা এমন ভাবে রাঁধছে যেন শেষ হয়ে যায়, যেন সেহরির টাইমে আবার নতুন রান্না করতে পারে। কথা কন ঠিক না বেঠে? এই জন্য ওই মা বাপরে কষ্ট দিলে কি রোজা রাখলে লাভ হইব? তা আপনি এক ঘরে ইফতার করতেছেন, আরেক ঘরের মধ্যে মা খাইতে পারতেছে না, এই রোজা রাখলে লাভ হইব? তাহলে মা বাপরে কষ্ট দিয়া বাজান মক্কা মদিনায় গেলে লাভ হবে না। এই জন্য অনুরোধ করে বলি বাজান, পায়ে হাত দিয়ে বলি, হয়তো আপনার আজকে বাড়িতে যাবেন, দেখবেন মাটা সেহরি রান্নাটা বসাই দিছে। যদি মা বেঁচে থাকে তাইলে পায়ে দিয়ে ক্ষমা চাইয়া বলবেন, মা যাই বলছিলাম ভুল বলছি, মাফ করে দাও। যদি কবরে যাইয়া থাকে তাহলে তো শেষই। যাবেন গুরুস্থানে, যাইয়া মা বাপের গুরুস্থানে যাইয়া মা বাপের জন্য দোয়া করবেন, আর আল্লাহ কাছে বলবেন, আল্লাহ মাকে যেই রকম সেবা করার প্রয়োজন সেই সেবাটা করতে পারি নাই, আজকে আল্লাহ তৌফিক দিছে অনেক, মাছ গোশতের অভাব নাই, কিন্তু এখন মা বাপ তো নাই, মা বাপরে খাওয়াইতে পারতেছি না। তাইলে দেখবেন যদি আল্লাহ আপনারা মাফ করে, রাসূল একদিন গুরুস্থানে গেলেন, গিয়ে প্রত্যেকটা কবর দেখে রসুল হাসতেছেন। আপনারা বলেন তো রসুল কবরের নিচে কি আছে দেখার ক্ষমতা আছে না নাই? ওয়ামা ইয়াস্তাবিল আহইয়াউ ওয়ালাল আমওয়াত, উপরে যারা আছে আর কবরের নিচে যারা আছে এরা এক না। উপরে মানুষ আর নিচের মানুষ সমান না। ইন্নাল্লাহা ইউসমিউ মাইয়াশা, নিশ্চয়ই আল্লাহ যারা ইচ্ছা করে ক্ষমতা দেয়, তাকে দেখার ক্ষমতা দেয়। রসুল দেখতেন কবর নিচে কি আযাব হচ্ছে। রাসূল সব কবর দেখে তিনি হাসলেন, আনন্দিত হলেন, পুলকিত হলেন। একটা কবর দেখে রসুল চোখের পানি ফেলে কান্না শুরু করলেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদছেন কেন? রসুল বলছেন, সব কবরে শান্তিতে আছে, এই কবরে মানুষটা বড় কষ্টে আছে। বাজারে যাও, বাজারে গিয়ে এলান করে দাও, এই কবরের মালিক যেন কবরের পাশে আসে। সব কবরের মালিক সবার পাশে এসে দাঁড়ালো। সাহাবারা তাকিয়ে আছে যে এই কবরের পাশে কে এসে দাঁড়ায়। রাসূল দেখতেছেন এই কবরের পারে একটা বৃদ্ধা মহিলা এসে লাঠি বর করে করে দাঁড়ালো। রাসূল বললেন, মা, এই কবরের মানুষটা আপনার কি হয়? আল্লাহর হাবিব বললেন, মা, এই কবরের মানুষটা কি হয়? আল্লাহর হাবিবের কথা শুনে মহিলা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কবরের মানুষটা আমার আপন সন্তান হয়। আল্লাহর হাবিব বলেন, মা, ও মা, আপনার সন্তানটা কবরে কেমন আছে জানেননি? এবার মহিলাটা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী গো, আমি জানি না। এবার আমার নবী আপনার নবী ডাক দিয়ে বলেন, মা, আমি নবী তাকায়া দেখতেছি এই কবরের ভিতরে তোমার সন্তানটা জাহান্নামের গালিচার মধ্যে কান্না করতেছে। আল্লাহু আকবার। নবী দেখার ক্ষমতা আছে না নাই? এবার মহিলাটা মুচকে হাসি মারলেন, আল্লাহু আকবার বল। এবার রসুল ডাক দিয়ে কয়, মা, এই পৃথিবীতে সন্তানের কষ্টের কথা যদি কোনো মা শুনে, মার কলিজাটা ফাইটা যায়। আর আপনার সন্তানটা কবরের মধ্যে জাহান্নামের গালিচার মধ্যে কাতরাইতেছে, এটা শোনার পরেও আপনি কেন মুসকি মুসকি হাসতেছেন? এবার মহিলাটা ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানটা যেদিন পেটে আসছিল আমি বড় খুশি, সন্তানটা যখন ভূমিষ্ঠ হয়েছিল আমি হাজার কষ্ট নিয়েও আমি খুশি ছিলাম, সন্তানটারে তিলে তিলে আমি বড় করতেছিলাম, আমি বড় খুশি। এমন একটা সময় এসেছে আমি মা বৃদ্ধা হয়ে গেলাম আর সন্তানটা জোয়ান হয়ে চাকরিজীবী হয়ে গেল, কিন্তু আমার দিন যায়, আমার রাত যায়, আমার সন্তান আমার খবর নেয় না। আমার সন্তান আমার এমন কষ্ট দিছে আমি আর সহ্য করতে পারি নাই। আমি আল্লাহর কাছে দুইটা হাত তুলে বলছি, আল্লাহ, আমার সন্তান আমার এত কষ্ট দিয়েছে, আমার খবর নেয় না, আমার খবর নেয় না। ও আল্লাহ, আমি আর সহ্য করতে পারি না, কষ্টের বাঁধ ভেঙে গেছে। ও আল্লাহ, আমার সন্তান আমারে যেমন কষ্ট দিছে, এই সন্তানটারও তুমি এমন ভাবে কষ্ট দিও। একটা কথা মনে রাখবেন, এই পৃথিবীর মধ্যে একটা মানুষ যখন সন্তানের জন্য বদদুয়া করে এটা কবুল হয়ে যায়, এই মানুষটার নাম হলো জনম দুঃখিনী মা। আবার যখন সন্তানের জন্য দোয়া করে আমার আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে ফেলেন, ওই মানুষটার নাম হলো মা। মায়ের দোয়া ওলি হয়ে যায়, আবার মায়ের বদদোয়ায় জীবন ধ্বংস হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, একজন কিংবা দুইজন যদি বৃদ্ধ হয়ে যায় তাদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তাদের সঙ্গে সম্মানের ব্যবহার করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান আমার এমন কষ্ট দিছে, আমি আর সহ্য করতে পারি নাই। আপনি আমারে বলছেন আমি কেন হাসি দিয়েছি? একটা কারণে হাসি দিয়েছি, আমি সন্তানটার জন্য বদদোয়া করেছিলাম, আল্লাহ যে আমার বদদোয়াটা কবুল করছে গো নবী, আমার মতন সৌভাগ্যবতী আর কে আছে? আমার আল্লাহ যে আমার ডাকটা শুনছে, এই জন্য আমি আনন্দিত। এই কথা শোনার পরে আমার নবী আল্লাহর ডাক দেখি, আল্লাহ সন্তান কষ্ট দিয়েছে, মা বদদোয়া দিয়েছে, কিন্তু সন্তানটা তো আমি নবীর উম্মত। ইয়া রাসূল, ও আমার আল্লাহ, একটা মেহেরবানি করে মহিলাটাকে কবরটার ওপেন করে দেন, যেন মহিলাটা নিজের সন্তানকে নিজের চোখে দেখতে পারে। আমার নবীর মতো মুস্তাজিবুদ দাওয়া কি কেউ আছে? নবী যদি বলে আল্লাহ দাও দিয়ে দিবে, আল্লাহ দেখাও দেখিয়ে দিবে। আমার রাসূল বললেন, আল্লাহ কবরটার একটু আলোক করে দাও, মহিলাটা যেন তার সন্তানটার এক নজরে দেখে। এই কথাটা বলতে দেরি রে বাবা, আমার আল্লাহ রাব্বুল আলামিন কবরটার ওপেন করে দিল। মা মা মা, কেমন মা, সন্তান হাজার কষ্ট দিল, একবার মহব্বতে মা কইয়া ডাক দিলে মা সব ভুললা যায়। কথা কোন ঠিক কিনা? এবার কবর যখন ওপেন হয়ে গেছে, মা দেখতেছেন কবরের ভিতরে আযাব চলতেছে। এই কথা দেখা আমার আল্লাহরে মহিলাটা ডাক দিয়ে কই, আল্লাহ আমার সন্তান আমারে কষ্ট দিছে, আমি সন্তানকে বদদোয়া দিয়েছিলাম, কিন্তু তুমি সন্তানটা এমন কষ্ট দিবা যদি আমি জানতাম কোনদিন তোমার কাছে বদদোয়া দিতাম না। ও আল্লাহ, আমার বড় মায়া লাগতেছে, আল্লাহ তোমার বন্ধুর উসিলা আমার সন্তানটারে মাফ করে দাও।
আমার নবীর উসিলা দিলে আমার আল্লাহ খুশি হয় না বেজার হয়? ও যুবক, এই জন্য মারে কষ্ট দিয়ে কবরে গেলে শাস্তি অবধারিত। খবরদার, মারে কষ্ট দিয়ে না, কষ্ট দিলে মা সহ্য করতে পারে না। এই মার সঙ্গে যাইয়া আজকে যাইয়া মারে নিয়ে সেহরি খাইবা, মারে লইয়া ইফতার করবেন। আমার নবী আপনার নবী বলেছেন, মা বাবাই তোমার জান্নাত, মা বাবাই তোমার জাহান্নাম। মাকে ভালোবাসলে জান্নাত পাবে, মাকে কষ্ট দিলে তুমি জাহান্নামের মধ্যে যাবে। জান্নাতের চাবি আমার মা, মা গো, জান্নাতের চাবি আমার মা। মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, মা যার বেঁচে নাই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না মা গো, জান্নাতের চাবি আমার মা, মা মা গো, জান্নাতের চাবি আমার মা। আল্লাহু আকবার কোন। ওই মা বাপরে কষ্ট দিবেন ভাই, পাও ধরে বলে দিয়ে যাই, রমজান মাস নামাজে দাঁড়ায় যাবেন আর নামাজ ছাড়েন না, রোজা রাখতেছেন ভবিষ্যতে আর রোজা ছাড়বেন না, মা বাপরে ভালোবাসবেন আর কোনোদিন কষ্ট দিবেন না, নেশা তো ভুলেও করবেন না, ঠিক আছে? সুদ খাবেন না, সুদ যে খায় তাকে সাপোর্ট দিবেন না, সুদ খাবেন না, সুদ যে খায় তার পাশেও যাবেন না। যেই ঘরের মানুষ সুদ খায় সেই ঘরে শান্তি নাই, যেই সমাজে ওপেন সুদ চলে সেই সমাজ শান্তির হয় না, যেই দেশে সুদ চলে সেই দেশে শান্তি আসবে না। এটাই হলো ইউনিভার্সাল ট্রুথ। কথা বলেন ঠিক না বেঠিক? হারামের মধ্যে কোনো আরাম। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক, বলুন আমিন। রেখে দিলাম আলোচনা। একটা অনুরোধ করেছেন, আসা যাওয়া কি যন্ত্রণা, জানলে দয়াল আর আসতাম না। এটা আমি আগে জানতাম, এখন আবার দেখকে বলতে হবে ডায়েরির থেকে, কিন্তু এখন খেয়ালে নাই। আসা যাওয়া কি যন্ত্রণা, আসা যাওয়া কি যন্ত্রণা, জানলে রে দয়াল আর আসতাম না। জ্বালা আছে না নাই? আও জ্বালা আছে না নাই? সন্ধ্যা হইল ডাক দিলে না মুরে প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মুরে প্রাণ দয়াল রে। আর পরীক্ষার সময় নাই, কর জোরে ক্ষমা চাই, শেষের খেয়া না নিলায় আমারে, আমার দিন কি এমনি যাবে, লোকে তোমায় কি বলিবে, এই দুঃখ রইল তাহেরির অন্তরে প্রাণ দয়ালে রে। সন্ধ্যা হইল ডাকে দিলে না মুরে। জীবন যাইতেছে গা, দশ রোজা গেছে আর ফিরে আইব? আহা, হায়াত কিন্তু শেষ। এই জন্য যুবক ভাইরা আমার এক ধাত্মহীন কণ্ঠে এই সময়টুকু আপনাদের জন্য ব্যয় করেছি। শুধু একটাই দাবি থাকবে, জীবনের চাইতে রাসূলুল্লাহকে বেশি ভালোবাসবেন, মা বাবার সেবা করবেন, রমজানের রোজাগুলো রাখবেন। তবে বাতিলদের সঙ্গে কোনো সম্পর্ক রাখা যাবে, তাদেরকে সালাম দেওয়া যাবে, তাদের পেছনে নামাজ পড়া যাবে, তাদের কাছে মেয়ে বিয়ে দেওয়া যাবে, তারা মারা গেলে কবরের পারে যাওয়া যাবে, ওই মুনাফিকদের দ্বারে কাছে যাওয়া যাবে না। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, বলুন আমিন। আমার দইরা দিব, কান্ডার দইরা জুতা তো বাইরে দেখল, এক তাহিরিটা ভুল করছস, এটাই আমার শক্তি। কথা কোন ঠিক না বেটে? আল্লাহু আকবার জোরে কন না কেন? মোল্লা হাজি খবর লইছনি, বিসমিল্লাতে কয় রঙের পানি সন্ধান জাননি। জানবো কইতে? আমি বলি প্রেমের বাঁশি, আমি বাজাই প্রেমের বাঁশি, এরা বুঝে বাঁশের বাঁশি। আমি বলি প্রেমের আগুন, এরা মনে করে চুলার আগুন। কথা কোন ঠিক না বেঠে? এরা আমারটা বুঝবে কেন? ওর সময় তাতে রাস্তায় পর, যদি তিনটার পর আইতাম রে বাবা, ইতা রাত্রে তিনটার পরে চলে, রমজান মাসে কি চলে বাজান? আরে চালাইলেই চলে, দিনের বেলায় বাঁশি বাজাই, নিশিরাইতে তো আগে বাজাইছি। ওর সময় থাকতে রাস্তায় পরে ধরবি যদি তারে, চলো মুর্শিদের দরবারে। মুর্শিদেরই নামটি ধরো, নিজেরই মানুষজন করো, বিসমিল্লাহকে চাপা রাখো হৃৎপিণ্ডের ভিতরে। মুর্শিদেরই নামটি ধরো, নিজেরই মানুষজন করো, বিসমিল্লাহকে চাপা রাখো হৃৎপিণ্ডের ভিতরে। দুই চোখের পানি দিয়া যাই কি পাওয়া তাহারে, ওর সাথে সাথে মন মহাজন, সাথে সাথে মন মহাজন, কি না হইতে পারে চলো মুর্শিদের দরবারে। মুর্শিদ নামটি পরম ধন, করো তুমি তার সাধন। তিন পুরা তিন পুরা বুঝবো কেমনে বাজি? হেরা তো বুঝেই না ওয়াজ, হেরা মনে করে লাকড়ি ফুরা। আমি কই তিন ফুরা, হেরা বুঝে লাকড়ি ফুরা। তিন ফুরা মানে মারফেট আইসি এক ফুরা, মারফেট থেকে দুনিয়াতে আইসি আরেক ফুরা, মরার পরে আরেক ফুরা। মুর্শিদ প্রেমে মজিলে মুর্শিদ কাছে টানিবে, মুর্শিদ প্রেমে হৌরে দেওয়া না দেখবে মদিনা, মুর্শিদ প্রেমে হৌরে দেওয়ানা। কথা কন ঠিক কিনা? তোমার প্রেমের পাগল বলে লোকে আমায় মন্দ বলে, বলুক বলুক কিছু মনে করি না, হইলাম দেওয়ানা, মুর্শিদি প্রেমে হইলাম দেওয়ানা।
বাবা টেহা দিস না বাবা, টেহা দেখলে মাথা ঠিক না। এই আরেক পাগলাই পড়ছে দেখছি নিও। আরে নবীর প্রেমে মজিলে আমার নবী কাছে টানিবে, আরে নূর নবীর প্রেমে হৌরে দেওয়ানা, হৌরে দেওয়ানা, নবী বিনে কিছুই বুঝি না, ঠিক না? বাজান মাত্র সাড়ে চার মিনিট টান দিছি, মাঠটা গরম হয়ে গেছে। তো এমন মেডিসিন তো আমার কাছে বাজান মিনিটে মিনিটে আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মারহাবা মারহাবা,
ও দেই না কি লেখা দেই না এই জন্য যে কিছু কত তো ওয়াজও তো করণ লাগে বাজান, একটা ঘটনা তো করণ লাগে। মারহা বাজরে কর না কেন? তিন পুরা, তিন পুরা, কয় পুরা? আরো জোরে, কয় পুরা বলছি? তিন পুরা। এই তিন পুরা তোর ধন্য হবে এই কুলে সেই কুলে। কথা কন ঠিক কিনা? ওরে সময় তাতে তোরই কষ্ট নাই, ঠেলা শুরু করছে, কয়বার মুখটা টান মারে, কি তারি আশ্চর্য ভাবে আমি কইতাম রে, হ্যাঁ মুখটা টান মারে। ও ও
মাশাআল্লাহ। এসকস এসকস
আরে পাপি পাগল যে দেখ কি অবস্থা। এই মেয়ে বাড়ির যান, মেয়ে বাড়ির যান। এই কি বলছিলাম? আরে মুর্শিদ নামটি পরম ধন, করো তুমি তার সাধন, তিন পুরাতর ধন্য হবে এই কুলে সেই কুলে। ববের মায়াই পইরা বাজান যাই কি পাওয়া তাহারে, ওরে ভাবে রঙ্গ সঙ্গ ধরে বাবের খেলা খেলে চলো দয়ালের দরবারে। ওরে তুম সময় থাকতে রাস্তায় পরে ধরবি যদি তারে, চলো মুর্শিদের দরবারে, ঠিক কিনা? গভীর মনোযোগ। কি বলছিলাম? এবার জাহান্নামের পানি যারা পান করবে তারা কি বলবে জানেন? ও আল্লাহ, আমরাও পানি চাইলাম, তারাও পানি চাইলো, আমাদের রব তুমি, তাদের রব তুমি, আমাদেরকে পানি দিছো, তাদেরকেও পানি দিছো, আমাদেরকে পানি দিলা তুমি জাহান্নামের পুজের পানি, আর এদেরকে তুমি পানি দিলা হাউজে কাউসারের পানি, তার কারণ কি? আল্লাহ ডাক দিয়ে বলবে, ও বান্দারা, তোর কইসলাম নি দিনের বেলা খাইস না, হলুদ পর্দার ভিতরে ঢুকে যায়।
ভ্রাম্যমান টয়লেট, ভ্রাম্যমান টয়লেট।
হায় হায় হায়, এটা না বলে ব্রাহ্মমান টয়লেট বলে।
এটার নাম ভ্রাম্যমান টয়লেট।
দেখবেন খুশবাস বাজারে যে হোটেলটি আছে হুজুর, হোটেলের মধ্যে যে নির্বাচনের যে মেম্বারের মেম্বারের যে ওই যে ব্যানারটি আছে না, এটা এমনি জুলাই রায় হলুদ নীল দি। আর কিছু কিছু লোক আছে দেখবেন আস্তে আস্তে ডাইনে চায় বামে চায়, কেউ নেহারে দেখে, যেই মাত্র দেখে কেউ নাই ঠুস করে ভিতরে ঢুকা জায়গা ঢুকা। বিশ্বাস করেন এমন ভাবে খা গলা পর্যন্ত খাইয়া বের হওয়ার সময় টিস্যুটা দিয়া এমন ভাবে মুখটা মুছো যেন এক সপ্তাহ ধরে কাওয়াটা ভাত খানা। ঠিক ঠিক আছে নি? ঠিক আছে নি? ঠিক আছে নি বাজান? এই যুবক, এগুলো চলবে না। এগুলো আল্লাহ বলছে, আমি বলছিলাম দিনে না খাওয়ার জন্য তোরা খাইছিলি। আরে বাবা, এই মাতে খুশবাস কি ঈদগাহ আছে না? ঈদগাহ কোন দিকে? এদিকে। ঈদগার মাঠে দেখবেন যিনি রোজা রাখছে না, রোজা রাখছে না, শুনেন, এই ঈদগাহের মধ্যে দেখবেন যেগুলো রোজা রাখছে না, ব্যঞ্জন খাইছে, পাড়ার মতন দুই তিন বেলা খাইছে, খায়া দেখবেন এগুলা কি করব, ইন্ডিয়ান ধুতি কাপড় দিয়া একবারে ভাতলা পাঞ্জাবি বানাইব, সেন্টু গেঞ্জিটা পরবো, দেখা যা লুঙ্গিটা লাগায়া ব্যাসলাইটটা লাগায়া এমনি আস্তে আস্তে যাইব, বাচ্চা কাচ্চা হাত ধইরা করে এমনি লুঙ্গিটা ধরে এমনি আইটা আইটা যায়া একদম ঈদগার ঈদের নামাজের প্রথম কাতার। বয়বার ইমাম সাহেব জিগাইবে, ইমাম সাহেব জামাত আজকে কড়া হইব? মন হয় যেন বাপরে বাবা আসমান থেকে অলি লেমেছে, অলি অলি। আমরা দেশে জিন্দা অলি আছে না, বিডেতে লোক ইফতার করে।